নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog-এ আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, এখানে আমি অল্প একটু কালো সর্ষে, তারপরে এটা হলুদ সর্ষে আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে নদীর চিংড়ি মাছ দিয়ে দারুণ রেসিপি একটা শেয়ার করে দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি এখানে চিংড়ি মাছগুলো কিন্তু খুব ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর দেখুন মশলাটাও ভালো করে মিহি করে বেটে নিয়েছিলাম। প্রথমে মশলাটা দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছের মধ্যে, তারপর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো হলুদের গুঁড়ো, আর অল্প করে একটু দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার একটু সরিষার তেল দিয়ে দেবো বেশ খানিকটা। এবার একটু দেবো অল্প করে জল, ওই মশলা ধোয়া বাটি থেকে একটুখানি জল দিয়ে দিচ্ছি অল্প করে। দিয়ে এবার খুব ভালো করে মশলাগুলো কিন্তু চিংড়ি মাছের সাথে মিশিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশনটা পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। দেখুন খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি একটা টিফিন can নিয়েছি, এর মধ্যে চিংড়ি মাছগুলো নিয়ে নেব। তো বন্ধুরা, এগুলো হচ্ছে নদীর চিংড়ি মাছ। আপনারা কিন্তু অবশ্যই একবার এইভাবে নদীর চিংড়ি মাছ ভাপা করে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে দারুণ লাগে কিন্তু খেতে। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ভাপে বসাবো। তো বন্ধুরা, তার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিলে হবে না। এবার জলটা খুব ভালো করে আমি গরম করে নেব। এবার আমি টিফিন ক্যানটা বসিয়ে দিচ্ছি। এবার একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। আর অল্প আঁচে বন্ধুরা 15-20 মিনিট এইভাবে কিন্তু আমি ভাপিয়ে নেব। তো বন্ধুরা 15-20 মিনিট হয়ে গেছে। এবার আমি থালাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা এবার আমি তুলে নেব টিফিন ক্যানটা।
তো বন্ধুরা, টিফিন ক্যানটা আমি অনেকটা ঠান্ডা করে নিয়েছি, এবার আমি খুলে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে চিংড়ি মাছগুলো দেখুন, আর দারুণ কিন্তু একটা সেন্ট উঠেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু নদীর চিংড়ি মাছ দিয়েও ভাপা করা যায়। আপনারা অবশ্যই কিন্তু একবার এইভাবে নদীর চিংড়ি মাছ দিয়ে চিংড়ি মাছের ভাপা করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে কিন্তু খেতে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু দেখতে লাগছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তো বন্ধুরা, রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।